পুরুষের জীবন একটু বড়ই অদ্ভুত। পুরুষ যখন বেকার থাকবে তখন তাকে তার স্ত্রীর কাছে শুনতে হবে, তুমি একটি অকর্মা, তুমি আমাদের জন্য কিছুই করতে পারো না। পরিবারের কাজ সকলের কাছে শুনতে হবে, তুই বসে বসে খাচ্ছিস, কবে রোজগার করবি। আর পুরুষ যখন তুমি কোনো কাজে জড়িয়ে পড়বে আর কর্ম শুরু করে দিবে এবং প্রচুর আর্ন করতে শুরু করবে, তখন পুরুষ তোমাকে শুনতে হবে, ওই তোমার স্ত্রী বলবে যে তুমি কিন্তু আর আগের মতন আমাকে সময় দাও না, তুমি কিন্তু আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি না অনেক পরিবর্তন হয়ে গিয়েছ। পরিবারের অন্য সদস্যরা বলবে যে তুমি কতটা চেঞ্জ হয়ে গিয়েছো, তোমাকে তো আর দেখাই যায় না। সত্যি কথা বলতে এই দুনিয়ার পুরুষ মানুষগুলো এই সংসারের এই নানাবিধ প্রেশার নিতে নিতে খুব তাড়াতাড়ি মনে হয় মারা যায়। খুব দ্রুত মারা যাওয়ার পিছনে মনে হয় এই পরিবারের প্রেশার এবং এই যন্ত্রণা মূল দায়ী।